বাংলাদেশে সম্প্রতি একটা মানে ভিন্ন ধরনের জাতীয় সরকার গঠনের প্রস্তাব নিয়ে বেশ কথা হচ্ছে।
হ্যাঁ, শুনেছি।
আন্তরের ইউটিউব চ্যানেলের একটা ভিডিওর ট্রান্সক্রিপ্ট আছে, সেখানে জাতীয় ঐক্য ও সংহতি পরিষদ একটা মতবিনিময় সভা করেছিল।
আচ্ছা।
সেখানেই এই প্রস্তাবনার একটা রূপরেখা দেওয়া হয় আর কি। তো আজ আমরা এই প্রস্তাবনাটার মানে মূল দিকগুলো আর এর কাঠামোটা একটু বোঝার চেষ্টা করব।
ঠিক আছে, হ্যাঁ। এই রূপরেখাটা তো একটা নাগরিক ভাবনা বিষয়ক সভা থেকে এসেছে, তাই না?
হ্যাঁ, তাই।
সেখানে বিভিন্ন রাজনৈতিক দল, আবার কিছু বিশিষ্ট ব্যক্তি, এদেরকে নিয়ে একটা নির্দিষ্ট কাঠামো সরকার গঠনের কথা বলা হচ্ছে।
হুম।
এখানে দেখার বিষয় হল ঠিক কিভাবে এই রাষ্ট্র পরিচালনার মডেলটা তারা সাজাতে চাইছেন।
আচ্ছা, এই প্রস্তাবনার কেন্দ্রে তো বেশ কিছু পরিচিত নামও দেখছি, যেমন ডক্টর মোহাম্মদ ইউনুস।
হ্যাঁ, উনাকে রাষ্ট্রপতি করার প্রস্তাব করা হয়েছে।
আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
উনাকে প্রধানমন্ত্রী হিসেবে।
ঠিক। শুধু এরাই নন, আরও নাম আছে। উপরাষ্ট্রপতি হিসেবে বদিউল আলম মজুমদার।
হুম।
আর উপপ্রধানমন্ত্রী পদে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। এই নামগুলো প্রস্তাবনায় এসেছে।
তার মানে শুধু শীর্ষ পদগুলো নয়, ক্ষমতা ভাগাভাগি নিয়েও কিছু বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। একটা বেশ বিস্তারিত ফর্মুলার কথাই বলা হয়েছে।
কিরকম?
এই যে প্রস্তাবিত মন্ত্রিসভা, সেখানে বিভিন্ন দল আর গোষ্ঠীর জন্য আনুপাতিক প্রতিনিধিত্বের হার ঠিক করে দেওয়া হয়েছে।
ও আচ্ছা।
যেমন ধরুন, বিএনপি পঁচিশ শতাংশ, জামায়াত কুড়ি শতাংশ।
বিশ শতাংশ, আচ্ছা।
হ্যাঁ, তারপর এনসিপি, মানে উৎসটিতে পুরো নামটা অবশ্য বলা নেই, তাদের জন্য পনেরো শতাংশ, ইসলামী আন্দোলন পাঁচ শতাংশ, আর কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন তাদের জন্য দশ শতাংশ।
হুম।
বাকি যে রাজনৈতিক দলগুলো থাকবে তাদের জন্য মোট পঁচিশ শতাংশ।
বাহ, বেশ সুনির্দিষ্ট হিসাব। এই যে শতাংশের ভিত্তিতে ক্ষমতা ভাগাভাগির প্রস্তাব, এর ভিত্তিটা কি? মানে কিছু বলা আছে?
হ্যাঁ, আছে। একটা জাতীয় সনদের কথা উল্লেখ করা হয়েছে।
জাতীয় সনদ, হুম। বলে হচ্ছে যে এই সনদের মাধ্যমেই প্রধানমন্ত্রীর ক্ষমতাটা আর এককেন্দ্রিক থাকবে না।
আচ্ছা।
সেটা রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, উপপ্রধানমন্ত্রী এদের মধ্যে ভাগ করে দেওয়া হবে, যাতে একটা ভারসাম্য তৈরি হয় আর কি।
ইন্টারেস্টিং। কিন্তু মানে এত ভিন্ন ভিন্ন রাজনৈতিক শক্তিকে একেবারে নির্দিষ্ট শতাংশে বেঁধে ফেলার ধারণাটা উৎসটিতে এর বাস্তবতা নিয়ে কিছু বলেছে?
দেখুন, উৎসটিতে আয়োজকদের যুক্তি হিসেবে যা বলা হয়েছে তা হল এই কাঠামোর উদ্দেশ্য হল শাসন ব্যবস্থায় মানে স্বেচ্ছাচারিতা বা কর্তৃত্ববাদ কমানো।
আচ্ছা।
আর সমতা ও জবাবদিহিতার একটা পরিবেশ তৈরি করা।
তারা কি বলছেন? জাতীয় সরকার মানে কি বোঝাতে চাইছেন?
তারা বলছেন জাতীয় সরকার মানে হবে একটা সার্বজনীন অংশগ্রহণমূলক ব্যবস্থা, মানে যেখানে শাসক হবেন জনগণের প্রতিনিধি, শোষক নন।
হুম।
এই কাঠামোর মাধ্যমে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করে একটা ভারসাম্য আনার চেষ্টা করা হবে আর কি।
তাহলে এই প্রস্তাবনার বৃহত্তর লক্ষ্যটা কি দাঁড়াচ্ছে? মানে শেষ পর্যন্ত কি অর্জন করতে চায় এই মডেল?
সভার বক্তাদের বক্তব্য যদি দেখি, তাদের মূল লক্ষ্য হল একটা জনকল্যাণমূলক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা।
জনকল্যাণমূলক সমাজ ব্যবস্থা।
হ্যাঁ, তাদের মতে এর মাধ্যমেই একটা নতুন ধারার মানবিক আর জবাবদিহিমূলক রাষ্ট্র গঠন সম্ভব হবে।
তার মানে উৎসটি এটিকে প্রচলিত যে শাসন ব্যবস্থা তার একটা বিকল্প মডেল হিসেবে দেখাচ্ছে।
ঠিক তাই, একদম একটা বিকল্প মডেল হিসেবেই এটাকে উপস্থাপন করা হচ্ছে।
বেশ, তাহলে আমরা যা দেখলাম, মানে একটা জাতীয় সরকারের রূপরেখা প্রস্তাব করা হয়েছে, সেখানে ডক্টর ইউনূস রাষ্ট্রপতি, তারেক রহমান প্রধানমন্ত্রী, সাথে বিভিন্ন দলের জন্য একেবারে নির্দিষ্ট শতাংশ উল্লেখ করে ক্ষমতা ভাগাভাগির ফর্মুলা, আর পুরোটা চলবে একটা জাতীয় সনদ দিয়ে।
হ্যাঁ, হুম, মোটের ওপর এটাই কাঠামোটা।
আচ্ছা,
কিন্তু এই পুরো আলোচনা থেকে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু সামনে চলে আসে। উৎসটিতে অবশ্য এর সরাসরি উত্তর নেই।
কি প্রশ্ন?
প্রশ্নটা হল, বাস্তব রাজনৈতিক পরিস্থিতিতে, মানে যেখানে দলগুলোর মধ্যে এত ঐতিহাসিক মতপার্থক্য আছে, শক্তির এত ভিন্নতা,
হ্যাঁ, তা তো আছেই।
সেখানে এমন সুনির্দিষ্ট, মানে একেবারে শতাংশে বেঁধে দেওয়া আনুপাতিক প্রতিনিধিত্বের ফর্মুলা, এটা বিভিন্ন দলের কাছে আসলে কতটা গ্রহণযোগ্য হবে?
আর এর বাস্তবায়নই বা কতটুকু সম্ভবপর?
ঠিক এটাই। এটা কিন্তু সত্যিই একটা ভাবনার বিষয়।